আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকে আমি চলে আসলাম আমার জীবনের ছোট্ট একটা গল্প নিয়ে। আজ বাসায় ফিরছিলাম, একটু মন খারাপ নেই, বাস রাস্তা সব কিছু মিলে যেন একটা যান্ত্রিক অবস্থা ছিল। ঠিক এই সময় দেখি রাস্তার পাশে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে, গায়ে ময়লা কাপড়, হাতে পুরনো একটা খেলনা, চোখে এক অদ্ভুত শূন্যতা। আমি কিছু না ভেবে ব্যাগ থেকে একটা বিস্কিটের প্যাকেট বের করে দিলাম। মেয়েটা কিছু বলল না, শুধু হাসলো। আর সেই হাসিটাই এক মুহূর্তে আমার সব মন খারাপ দূর করে দিল। ভাবলাম আমার দুঃখ হয়তো অনেক, কিন্তু কারোর একটা ছোট্ট মুহূর্ত হয়ে উঠতে পারি তবেই না মানুষের মতো বাঁচা। আসলে একটা কথা কি জানেন, মেয়েরা চুপ থাকা মানেই কিন্তু দুর্বল না। অনেক সময় মেয়েরা চুপ থেকেও হাসি মুখে হাজারটা হৃদয় জিততে পারে, অথচ কেউ জানে না যে তারা কত কিছু পেরিয়ে আসছে। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। তো আমার ভিডিও তো যারা দেখো তারা কিন্তু লাইক কমেন্ট কেউ অতটা করো না, তো আমাকে প্লিজ সাপোর্ট করবা, পাশে থাকবা, অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।